লতি বাজারের আগুন যেন নেভার নয়। বর্তমান সময়ে 40 থেকে 45 টাকা এখনও প্রতি কেজি লতির দাম। উচ্চ ফলনশীল লতিগুলো লতিরাজ কচু ফেলে রাখা জমিতে আপনিও চাষ করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বাজার আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা চলে আসছি যশোর শহরের লতির বাজারে। অর্থাৎ বর্তমান সময়ে লতিরাজ কচুর লতিগুলার বাজার দর কেমন সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং প্রতিনিয়ত সারা বাংলাদেশে কী পরিমাণ লতির চাহিদা সেটাই তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রতিনিয়ত প্রত্যেকটা সপ্তাহে তাদের যে হাটগুলো হয় প্রত্যেকটা হাটেই লক্ষ লক্ষ কচুর লতি এখান থেকে পাঠানো হচ্ছে। এই যে দেখেন কি সুন্দরভাবে মোটামুটি এখান থেকে প্রত্যেকটা লতির যেই বান্ডিলগুলা, বস্তাগুলা খুব যত্ন সহকারে এখান থেকে পাঠানো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে। বর্তমান সময়ে এখনও পর্যন্ত লতিরাজ কচুর যে লতিগুলো যা দেখেন একেবারেই জীবন্ত তরুতাজা লতি। আর এ সকল লতির বর্তমান বাজার মূল্য কখনো 40, 45, 50 বর্তমান সময়। আর এ কারণেই কিন্তু বর্তমান সময়ে অত্যন্ত জনপ্রিয় এই লতিরাজ কচুটা, যেটা যশোর জেলার লতিরাজ মানে একটা জ্বলন্ত আগুন। অনেকে আছে যারা নতুন উদ্যোক্তা বা তরুণ উদ্যোক্তা, আবার অনেকে আছে যারা বাড়ির আঙিনায় পতিত ফেলে রাখা জমি, যাবতীয় সকল ধরনের জমিতেই এটা চাষযোগ্য এবং চাষ পদ্ধতিটাও খুবই সহজ। আপনি খুব সহজভাবেই কিন্তু এই লতিরাজ কচুটা চাষ করতে পারেন। আর যেটার এই যে ফলনগুলো অবশ্যই দেখতেই পারছেন। আর বর্তমান সময় থেকে শুরু করে একেবারে সিজনের শেষ বা শুরু প্রত্যেকটা সময়তেই কিন্তু বর্তমান যেই বছরটা গেল লতির একটা বিখ্যাত দাম প্রত্যেকটা চাষি পেয়েছেন, যার কারণেই কিন্তু বর্তমান সময়ে এটা অত্যন্ত জনপ্রিয়। সুতরাং আপনি চাইলেই কিন্তু সংগ্রহ ও পরিচর্যা করতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। আমরা প্রতিনিয়ত এ সকল লতিরাজ কচুর চারাগুলা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর যেটা বর্তমান সময়ে অনেক বেকারের বেকারত্ব দূর করার একটা আস্থার প্রতীক এই লতিরাজ কচুটা। যেহেতু সামনেই বর্ষার মৌসুম, আর সাধারণত লতিরাজ কচুগুলা পরিচর্যার ক্ষেত্রে অবশ্যই প্রথম 2 মাস গাছের গোড়াতে পানি জমাট বেঁধে রাখা লাগে। আর এ কারণেই কিন্তু বর্তমান সময়টা অনেকে আছে যারা এ সকল চারাগুলো সংগ্রহ করতেছে, অনেকে আছে যারা তাদের যে জমিটা সেটা মেরামত করতেছে বা লতি গাছগুলা লাগানোর জন্য যে প্রস্তুতির বিষয়টা, অবশ্যই আপনি যদি এ ধরনের লতিরাজ কচু চাষ করতে চান অবশ্যই আপনাকে সঠিকভাবে জমিটা চাষ করতে হবে বা সঠিকভাবে এদের পরিচর্যার বিষয়টাও জানতে হবে। যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এ সকল লতিরাজ যেই চারাগুলা ডেলিভারি করতেছি। অনেকেই চিন্তা করে যে আমার জমিটা নিচু বা আমার জমিটাতে জলাশয়যুক্ত, অর্থাৎ পানি জমে যায়, তা তারা আসলেই একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যে আমার জমিটাতে কোন ধরনের কোন জিনিসটা চাষ করতে পারবো। তো আপনারা চাইলেই কিন্তু লতিরাজ কচুটা চাষ করতে পারেন, যেটা বর্তমান সময় অত্যন্ত জনপ্রিয়। আর সরাসরি আজকে বাজার থেকে দেখানোর একটাই উদ্দেশ্য, সেটা হলো অনেকে আছে যারা চিন্তা করে লতিগুলা বিক্রি করব কোথায়। তা দেখেন প্রতিনিয়ত এরকম লতির একটা চাহিদা সেটা কিন্তু সারা বাংলাদেশে আছে। তা আপনি চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন এবং চাষ করতে পারেন যে কোনো ধরনের পতিত ফেলে রাখা জমিতে। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।